জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে মেডিসিন দিয়েছেন সেই মেডিসিন থেকে আমরা একটি জানতে পারলাম, সেই মেডিসিনের মধ্যে অন্তর পরিষ্কার করার জন্য একটা অন্ধ চোখে দেখেন না, আবার ঘরের মধ্যে এমন অসুস্থ হয়েছেন বিছানা থেকে যে উঠবেন এরকম ধরনের অবস্থাও ওনার ছিল না।
দেখা হইছে না, দেখা হইছে না।
এটা হলো মানবতার পুরস্কার। যদি কোনো
পরিবেশ দিয়ে গেছেন। আর স্মরণ করি ফিলিস্তিনের গাজায়, সবাই জানেন কালকে ঈদের দিনেও ঈদের জামাতেও বোমা হামলা হয়েছে। ইফতার, সেহরি, জুমা, ঈদ কোনোটাই বাদ যাচ্ছে না, নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করছে। আমরা এই ঈদের মাঠের পক্ষ থেকে সেই হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করি। বিশ্ব মুসলিমকে ফিলিস্তিনি ভাইদের পাশে থাকার জন্য সবিনয়ে অনুরোধ জানাই। মুসলিম একরাম, পবিত্র রমজান মাস বিদায় হয়ে গেল। গত ঈদের মাঠে এমন কয়েক ভাই বন্ধুর সাথে ঈদ পালন করছি, তারা আজকে আমাদের মাঝে নাই। আমরাও আগামী ঈদের মাঠে হয়তো থাকবো না, আমাদের যেতে হবে।
বিশ্বাস আছে যার কারণে আপনি খাবার গ্রহণ করতেছেন না। সুবহানাল্লাহ। এই যে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, লাআল্লাকুম তাত্তাকুন, আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, এটার আমাদের মায়া
মুস্তফাতে ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
গ্রামের মানুষের অবস্থা কেমন? ভালো আছুন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, ভালো জি আলহামদুলিল্লাহ ভালো।
তোমার আমিরপুর ভালো আছুন?
হুম।
আর কিতা খবর কৌসাই দেশ দুনিয়ার?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, যথেষ্ট আল্লাহ ভালো আছে। এলাকার মানুষ সুখে শান্তি আছে। অন্যান্য এলাকার যে বিভেদ দ্বন্দ্ব বিদ্বন্দ্ব ওইবারে খুব সুন্দর হয়েছে ঈদের আনন্দ
অন্যান্য বছরের তুলনায় এবার ঈদ ঈদ কেমন হয়েছে? গত রমজান
ভালো,
খুব ভালো গেছে।
গত রমজান
ভালো,
জি
খুব ভালো হয়েছে না নি?
ভালো, বালানি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া।
তারা অনুসরণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার মাধ্যম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার মাধ্যম হলো একজন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, একজন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত একজন ব্যক্তি তার সম্পদ থেকে, তার মাতা পিতা থেকে, এমনকি তার জান থেকে। সুবহানাল্লাহ। আপনি নিজেই বুঝতে পারবেন আমি কি আল্লাহকে ভয় করি কি করি না।
যদি আপনি রোজার হক আদায় করে থাকেন, যখন খানা পিনার জন্য হুকুম হলো, ঘোষণা করা হলো সেহরির সময় শেষ, আপনি খানা পিনা বন্ধ করে দিলেন। যত সময় না পর্যন্ত মাগরিবের সময় ইফতারের আজান হবে, ইফতার আপনার সামনে নিয়ে সামনে ইফতার এসেছে।